পরীদের দেশে খুব সুন্দর একটি জায়গা ছিল, যেখানে চারপাশে রং বেরঙের ফুল ফুটত। নদীতে ঝিনুক আর মাছেদের সমারোহ ছিল, আর চারিদিকে সুবাসিত বাতাস বইত। সেখানে দুই পরিবোন বাস করত, কাজল আর তার বড় বোন, যে কিনা সারাক্ষণ কাজলের সাথে ঝগড়া করত। তার নাম ছিল আশা।
উফ, কি যে যন্ত্রণা! তুই আবার আমার গাছের ফুল তুলে এনেছিস। তুই যদি সব ফুল তুলে আনিস তাহলে আমি কি তুলবো শুনি? দে, এখন এই সব ফুল আমাকে দিয়ে দে। তোর যা কিছু আছে সেই সব কিছুতে প্রথমে আমার অধিকার। আপু, ফুলগুলো তো আমি আমার নিজের জন্য তুলে এনেছিলাম, আর আজকে তো আমার ফুল তোলার দিন ছিল। আপু, তুমি সব সময় আমার জিনিসপত্র ছিনিয়ে নাও। আমি তো ছোট, তুমি তো বড় বোন, একটু তো বড় বোনের মতো আচরণ করো। অথচ তুমি আমার বড় বোন কম, শত্রু বেশি লাগো। তুই চুপ থাক, মা বাবার পরে আমি এই ঘরে বড়, আর তুই যা কিছুই নিয়ে আসবি তার সব কিছুতেই আমার আগে ভাগ থাকবে, বুঝতে পেরেছিস? আর তোর নিশ্চয়ই মনে আছে রানী পরী কি বলেছিল, বড়দের কথা সব সময় মান্য করতে হবে। তাই তুই যদি আমার কথা না শুনিস তাহলে তোকে রানী পরীর কাছে নিয়ে গিয়ে কারাগারে বন্দি করে রাখবো। মাথায় ঢুকেছে? এই পরীদের দেশে বড়দের অনেক সম্মান করা হয়, আর আমি এই ঘরের বড় মেয়ে, সেই সাথে তোর বড় বোন।
এ কথা শুনে কাজলের ভীষণ মন খারাপ হয়ে যায়। তার মন অনেক নরম ছিল। অপরদিকে তার বড় বোন ভীষণ লোভী আর স্বার্থপর ছিল। তারা দুই বোন সারাক্ষণ ছোট ছোট বিষয়ে ঝগড়া করত, কিন্তু কাজল কখনোই তার বোনকে মুখের ওপর কোনো উত্তর দিত না।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
একদিন কাজল আর তার বড় বোন পরীদের দেশের জঙ্গলের কাছে দিয়ে যাচ্ছিল। সেখানে এক বৃদ্ধ মহিলা মন খারাপ করে বসেছিল। বৃদ্ধ মহিলা দুদিন ধরে না খেয়েছিল। বাছা, বাছা, তোমাদের কাছে খাওয়ার মতো কিছু আছে? আমি দুই দিন ধরে না খেয়ে আছি। যদি এক্ষুনি কিছু না খাই তাহলে হয়তো চক্কর দিয়ে মাথা ঘুরে এক্ষুনি নিচে পড়ে যাব। বা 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 বাছা, এই দুনিয়ায় আমার কেউ নেই, তাই দয়া করে আমাকে কিছু খেতে দাও বাছা, দয়া করো। ওই বৃদ্ধ মহিলাকে দেখে আর তার কথাগুলো শুনে আশা রাগে লাল হয়ে যায়, কারণ সে বৃদ্ধ মানুষদের একদমই পছন্দ করত না। তাই সে রাগে কটকট করতে করতে বৃদ্ধ মহিলাকে বলে,
না, নেই, আমার কাছে কোনো খাবার নেই, আর আমার কাছে কোনো শক্তিও নেই যে আপনাকে কোনো খাবারের ব্যবস্থা করে দিব। এছাড়া আমার কাছে কোনো টাকা পয়সাও নেই। আপনি দূর হন তো আমার চোখের সামনে থেকে। উফ, যত সব ঝামেলা।
এই কথা বলে আশা সেখান থেকে চলে যায়। বেচারি বৃদ্ধ মহিলা চুপচাপ সেই জায়গায় বসে থাকে। কিছু সময় পরে যখন কাজল সেই রাস্তা দিয়ে মহলে ফিরছিল, তখন সেই বৃদ্ধ মহিলাকে সে আবার দেখতে পায়। মহিলাকে দেখে কাজলের তার উপর ভীষণ মায়া হয়। বাছা, বাছা, আমাকে একটু সাহায্য করো, আমি দুই দিন ধরে ক্ষুধার্ত, না খেয়ে আছি। যদি আজকেও কিছু খেতে না পারি তাহলে আমি মাথা ঘুরে পড়ে যাব। এই দুনিয়ায় কেউ নেই যে আমার একটু খেয়াল রাখবে। বাছা, তুমি কি আমাকে কোনো খাবারের কিছু দিতে পারো?
দাদিমা, আমি আপনাকে অনেক বড় কোনো সাহায্য তো করতে পারবো না, তবে আমি আপনাকে সামান্য এই দুইটা রুটি আর অল্প একটু মধু দিতে পারবো। আমার বয়স এখনো আঠারো বছর হয়নি, আর তাই আমার কোনো পরীদের শক্তিও নেই। আপনি এইটুকু খেয়ে নিন দাদি, আপনি সামান্য শক্তি পাবেন, আর কিছু সময়ের জন্য হলেও আপনার ক্ষুধা নিবারণ হবে।
কাজলের এই কথা শুনে বৃদ্ধ মহিলা কান্না করে দেয়। বাছা, একটু আগে এখান থেকে একটা মেয়ে গিয়েছে, মেয়েটি আমার সাথে ভীষণ বেয়াদবি করেছে। তবে বাছা, তুমি অমন নও, তুমি আমাকে এই রুটি আর মধু দিয়ে আমার জীবন বাঁচিয়েছ। তোমার এই ভালো কাজের জন্য অবশ্যই তুমি পুরস্কার পাবে। আমার কাছে বেশি কিছু নেই, তা সত্ত্বেও আমি তোমাকে কিছু দিতে চাই। এই কথা বলে বৃদ্ধ মহিলা তার পোটলা থেকে একটা ডিম বের করে। সাদা রঙের ডিমটি চকচক করছিল। ডিম দেখে কাজল অবাক হয়ে যায়। এই নাও বাছা, এটা একটি জাদুর ডিম। এই ডিমটিকে মাটিতে রোপণ করবে, কেমন? কিছুদিন পরে এই ডিম থেকে গাছের চারা বের হবে, যা বড় হয়ে প্রতিদিন তোমাকে ডিম দেবে, আর সেই ডিমগুলো হবে জাদুর ডিম। কাজল খুশি মনে সেই ডিমটি হাতে নেয়। তারপর বৃদ্ধ মহিলা সেখান থেকে চলে যায়। চকচকে ডিমটি কাজলের হাতে ছিল।
আমি যদি এই ডিমটাকে পরীদের দেশে রোপণ করি তাহলে আমার বড় বোন এটাও নিয়ে যাবে। এর থেকে ভালো হবে কি? এর থেকে ভালো হবে আমি পৃথিবীতেই লাগাই, যেখানে ডিমটি হেফাজতেও থাকবে আর আমার বড় বোনের নজর ওই ডিমের দিকেও পড়বে না। তা না হলে আপু আমার থেকে সব কিছু ছিনিয়ে নিয়ে যাবে।
রাতের অন্ধকারে কাজল পৃথিবীতে যায়। পৃথিবীতে পৌঁছে সে একটি গভীর জঙ্গলের গহীনে পৌঁছে যায়। জঙ্গলে গিয়ে সে একটি গর্ত করে আর সেই গর্তের ভেতরে ডিমটিকে রোপণ করে। তারপর উপর দিয়ে মাটি ছড়িয়ে দিয়ে ডিমের উপরে পানি ছিটিয়ে দেয়। এরপর সে উপরওয়ালার কাছে প্রার্থনা করে যাতে গাছ খুব দ্রুত বড় হয়ে যায়।
সব কাজ শেষে কাজল পরী পরীদের দেশে ফিরে আসে। তবে ধীরে ধীরে কাজল পরী সেই ডিমের গাছের কথা ভুলে যায়। সত্যি সত্যিই কি ডিম থেকে কোনো গাছ বের হবে? এভাবেই কয়েক মাস পার হয়ে যায়। কাজল তার পরীদের দেশে হেসে খেলে দিন পার করতে থাকে। সে ভুলেই যায় যে সে একদিন পৃথিবীতে সাদা রঙের একটি চকচকে ডিম মাটিতে রোপণ করেছিল, যা থেকে একটি ডিমের গাছ বের হবার কথা ছিল। কিন্তু পৃথিবীর ওই গভীর জঙ্গলে এক আজব চমৎকার হচ্ছিল। কাজল পরী সেখানে যেই সাদা ডিম রোপণ করেছিল, সেখানে অনেক বড় একটি গাছ তার অস্তিত্ব জানান দিয়েছিল। আর সেই গাছে প্রতিদিন অনেক অনেক ডিম ধরছিল। এই ডিমগুলো সাধারণ ডিমের থেকে সম্পূর্ণ আলাদা ছিল, ভীষণ সুন্দর আর দারুণ সুগন্ধযুক্ত ছিল। একদিন জুলেখা নামের একটি মেয়ে জঙ্গলে ফুল তুলতে এসেছিল। হঠাৎ করে তার নজর একটি বড় গাছের দিকে পড়ে, যে গাছে এক ডজন চমৎকার ডিম ঝুলছিল। জুলেখা আজ পর্যন্ত এরকম ডিম কখনো দেখেনি, আর এই অদ্ভুত জিনিসও তার চোখে পড়েনি। এইসব দেখার পরে তার হুঁশ উড়ে যায়, আর সে মনে মনে ভাবতে থাকে,
আরে আরে এটা আবার কি? এসব কি হচ্ছে? এতগুলো ডিম গাছে ঝুলছে, এটা তো চমৎকার হয়ে গেল। তবে এই গাছ দেখে তো মনে হচ্ছে এটা পুরো ডিমের গাছ। এরকম অদ্ভুত জিনিস তো আমি আজ পর্যন্ত দেখিনি। ধুর, তাতে আমার কি, আমি তো খাবারের কিছু পেয়ে গেলাম। সে কখন থেকে না খেয়ে আছি। যাই, এই ডিমগুলো গাছ থেকে পেড়ে নেই।
এত এত ডিম দেখে জুলেখার মনে লোভ জন্মায়। সে কোনো কিছু চিন্তা না করেই গাছ থেকে সব ডিম পেড়ে নেয় আর সেগুলোকে তার বাড়িতে নিয়ে যায়। সন্ধ্যাবেলা জুলেখা একটি ডিম ভাজি করে। যখনই সে ডিমের ওপর সামান্য মশলা ছিটিয়ে দেয়, সাথে সাথে তার পুরো বাড়িতে খাবারের দারুণ সুগন্ধ ছড়িয়ে পড়ে। খাবারের এতই দারুণ সুগন্ধ ছিল যে তার প্রতিবেশী খাবারের ঘ্রাণে তার বাড়িতে চলে আসে। আরে জুলেখা, কি রান্না করছিস তুই? কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে রে! পুরো এলাকায় খাবারের ঘ্রাণ ছড়িয়ে পড়েছে, যেন মনে হচ্ছে বিরিয়ানি রান্না হয়েছে। তাও আবার যেই সেই নয়, পুরো বিয়ে বাড়ির বিরিয়ানির মতো সুঘ্রাণ।
আন্টি, আমি তো শুধুমাত্র একটা নতুন ডিম ভাজি করেছি। এই নিন, আপনিও একটু খেয়ে টেস্ট করে দেখুন কেমন হয়েছে। আমি এক্ষুনি আপনার জন্য আর একটি ডিম ভাজি করে নিয়ে আসছি। আচ্ছা থাক, আপনি এটা নিন, আমি আমার জন্য অন্য একটা ডিম ভাজি করে পরে খেয়ে নিব।
জুলেখার প্রতিবেশী ডিম খায় আর সাথে সাথে সে জুলেখার প্রশংসা করতে শুরু করে। না জানি জুলেখা কোন মহৎ কাজ উদ্ধার করে ফেলেছে। আরে বাহ বাহ জুলেখা, তুমি তো খুব ভালো মেয়ে, আর তোমার রান্না করা খাবার তো অনেক মজার আর সুস্বাদু। পুরো এলাকায় তো দূরের কথা, এই পুরো দুনিয়ায় তোমার মতো ভালো মেয়ে আর কেউ নেই। তুমি অনেক উদার মনের মানুষ, তোমাকে দেখে তো বাকি মেয়েদের শিক্ষা নেওয়া উচিত কিভাবে বড়দের সম্মান করতে হয়। প্রতিবেশী আন্টির কথা শুনে জুলেখা অবাক হয়ে যায়। আজ পর্যন্ত কোনো দিন প্রতিবেশী আন্টি তার এত প্রশংসা করেনি, উল্টো তিনি তো তাকে দেখলেই বকাঝকা করত, কিন্তু হঠাৎ করে তার এত সুনাম গাইছে কেন? জুলেখা মনে করে যে এই সব কিছুই ওই অদ্ভুত ডিমের জন্য হচ্ছে, কারণ ডিমের গাছ এটা কোনো সাধারণ বিষয় না। জুলেখা বুঝতে পারে এটা একটা জাদুর ডিম। তারপর জুলেখার মাথায় একটি প্ল্যান আসে। সে মনে মনে ফন্দি আঁটে এই জাদুর ডিম দিয়ে অনেক লাভবান হতে পারবে সে। পরদিন তার জন্মদিন ছিল, কিন্তু তার কাছে চকলেট অথবা মিষ্টি কেনার মতো কোনো টাকা ছিল না। জুলেখা অনাথ ছিল, তাই এই দুনিয়ায় তার কেউ ছিল না। তার উপর সে ভীষণ গরিবও। তাই জুলেখা প্ল্যান বানায় সে স্কুলে গিয়ে টিচারকে এই জাদুর ডিম খাওয়াবে। সে ডিম দিয়ে অমলেট তৈরি করে আর তা ক্লাস টিচারকে দেয়।
ম্যাম, আজকে তো আমার জন্মদিন। আমার জন্মদিনের ট্রিট হিসেবে এই ডিমের অমলেটটি আপনার জন্য। ঘরে আর অন্য কিছুই ছিল না, আর আপনি তো জানেনই আমার এই দুনিয়ায় কেউ নেই, তাই ভাবলাম আপনাকে ডিমের অমলেট খাওয়াই। ম্যাম, এই অমলেটটা আপনি খেয়ে দেখুন, ভীষণ মজাদার অমলেট, আমি নিজ হাতে বানিয়েছি ম্যাম, শুধু আপনার জন্য।
ক্লাস টিচার যখন জুলেখার বানানো অমলেট খায়, সাথে সাথে সেও জুলেখার প্রশংসা করতে শুরু করে। তুমি তো ভীষণ ভালো মেয়ে, আজ থেকে আমি সব পরীক্ষায় তোমাকে সাহায্য করব, কোনো চিন্তা করো না তুমি। পুরো ক্লাসের মধ্যে তুমি ফার্স্ট হবে, দেখে নিও। পুরো স্কুলে তো দূরে থাকুক, পুরো এলাকায়ও না, তুমি পুরো দুনিয়ার মধ্যে ফার্স্ট হবে। আমি তোমাকে সব দিক দিয়ে সাহায্য করব। ক্লাস টিচারের কথা শুনে জুলেখা হাঁ করে দাঁড়িয়ে থাকে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।